শুভ সকাল বন্ধুরা, ভিলেজ রোড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আর এখন সকাল 7:15, আর দেখো আমার স্নান টান হয়ে গেছে, এমনকি শ্যাম্পুও করেছি, সেই জন্য এই যে গামছাটা জড়িয়ে রেখেছি। আর 5:30টার সময় উঠেই তারপরে থালা বাসন মেজে জামা কাপড় কাচা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আজকে আমাদের সেই মন্দিরটা যে পড়ে রয়েছে অনেক দিন ধরে, সেই মন্দিরের কাজ তো কমপ্লিট হয়নি, তো আজকের আবার স্টার্ট হচ্ছে। মিস্ত্রি কিছুক্ষণ পরে আসবে, বাবাও বাজারে চলে গেছে। মা বাগানের চারিদিকে কী কী কাজ আছে, মানে সবজি আছে বা কাঠকুটো কী রয়েছে সেগুলোকে রোদ্দুরে দেওয়ার চেষ্টা করছে, কারণ সামনে তো রান্না পুজো আছে, কাঠকুটো তো লাগবে অনেকটা, সেগুলো নিয়েই ব্যস্ত আছে। আর আমি এইদিকে ঘরের কাজগুলো করে নিচ্ছি। ঘর দর ঝাঁট দিয়ে দিয়েছিলাম, এবারে মুছে নেব। আর স্নানটা করেছি কেন বলো তো, কালকে আমি এতটা চুলে তেল দিয়েছিলাম যে অস্বস্তি হচ্ছিলো পুরো, ভাবলাম যে তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, তারপরে যদি গরম হয় আবার বেলায় একবার স্নান করব। আর কুট্টুস আর কুট্টুসের বাবা কিন্তু এখনও ঘুমোচ্ছে, আর ডাকবো না, একটু পরে যখন মিস্ত্রি আসবে তখন এমনিই উঠে যাবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো তারপরেই কিন্তু আমি চলে এলাম রান্নাঘরে। আর এর আগে কিন্তু এই গ্যাস ঘর প্লাস গ্যাসটাও ভালো করে মুছে নিয়েছিলাম, আর এগুলোও কিন্তু ভালো করে ধুয়েও রেখেছিলাম। একটু জল জল আছে বলে এই যে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর এখন আমি ভাত বসাবো। সকালে একটু ভাত রান্না করলে কী হয় বলো তো, ওই যে আমরা একটু পেট ভরে খেয়ে অনেকক্ষণ থাকতে পারি। আমাদের গ্রাম অঞ্চলে তো প্রচুর কাজ, আর এই কাজ করতে গেলে ওই মুড়ি টুড়ি খেয়ে বেশিক্ষণ থাকা যায় না, সেই জন্য আমি এখন সিদ্ধ ভাত একটু করি। আর এই যে এক গামলা সকালে থালা বাসন যে মেজেছিলাম সেগুলো তো বড় গামলার মধ্যেই ছিল, সেগুলোকে এখন যে যার জায়গায় রেখে দিচ্ছি। মানে আমাদের খুন্তি বা চামচ, তারপরে বাটিগুলো ওগুলোকে আলাদা জায়গায় রাখি, আর বড় বড় থালাগুলোকে ওগুলো আর একটা ঝুড়িতে রাখি। তো ওগুলোকে সাজিয়ে রাখলাম। আর এই যে প্লাস্টিকের যে ঝুড়িটা, ওটা তো আমার রান্নার জন্য আবার সব সাজিয়ে নিয়ে যেতে হবে, তাই আমি ওটা সাইডে রাখলাম। আর তারপরে দেখো চাল বসাবো বলে এই যে প্রেশার কুকার নিয়েছি। সকালবেলা তো হাঁড়িতে ভাত হয় না, হাঁড়িতে ভাত হলে আমাদের ওই বাইরে যে মাটির উনুন আছে ওখানেই কিন্তু ভাত হয়, আর গ্যাসে রান্না করলে আমরা এই প্রেশারেই বেশিরভাগই রান্না করি। আর এই যে আলু আর বেগুন দিচ্ছি সিদ্ধ করতে, আর ছেলের জন্য একটা ডিম সিদ্ধ দেবো। আর চাল আমি প্রথমে যা নিয়েছিলাম, তারপরে মা বললো আজকে তো খিচুড়িও দেবে না ও আইসিডিএস স্কুলে, তাহলে একটুখানি চাল বেশি করে নাও আর সবাই মিলে খেতে পারবো। আর বাবা যেহেতু ওই মিস্ত্রির সাথে কাজ করবে, আর ভাতটা তো একটু বেশি লাগবে, সেই জন্য চালটাকে একটু বেশি বাড়িয়ে দিলাম। আর এই দেখো চাল ধোয়ার সময় চাল ধোয়ার জলটা কিন্তু আমি ফেলছি না, এটাকে আমি রেখে দিচ্ছি, কারণ গাছগুলোতে দেবো। আমি রাত্রেবেলা যখন মা চাল ডাল ধোয় বলি, কিন্তু মাঝে সাঝে তো আর সময় হয় না বা বলাও হয় না, তখন মা ভুলে সব ফেলে দেয়। আর আমি এখন যেহেতু চাল ধুচ্ছি সেই জন্য ওই চালের জলটা কিন্তু গাছে দেবো, তাই ওই জলটাকে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়ে এখন প্রেশারে ভাতটা বসিয়ে দেবো। তারপরে চলে যাচ্ছি এই যে গাছগুলোতে চালের জল দেওয়ার জন্য। আর থানকুনি পাতাগুলো দেখো কত সুন্দর হয়েছে না, আরও ছিল কিন্তু এখন বেশ রোদ্দুর হচ্ছে খুব তো, আর টানা রোদ্দুর পড়ার জন্য কয়েকটা পাতা কিন্তু লালচে মতো হয়ে যাচ্ছে। স্নেক প্লান্ট বা ওইদিকে অ্যালোভেরা গাছগুলোও কিন্তু বেশ সুন্দর আছে। আর হ্যাঁ, এই যে পাতাবাহারটা না, এটার নাম আমি জানি না, তোমাদের যদি জানা থাকে প্লিজ জানিও তো। আমাদের দাদাভাই কিনে নিয়ে এসছে কিন্তু নাম জানে না, আর আমিও জানি না, তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর এদিকে দেখো কাজ হচ্ছে, দুজন মিস্ত্রি আর বাবা এই যে ইটগুলো ছাড়িয়ে পরিষ্কার করে দিচ্ছে। আমাদের যে পাঁচিল ছিল না, সেই পাঁচিলের কিছু ইট ছিল, সেই ইটগুলোই পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
তো ওদিকে মিস্ত্রি কাজ করছে, আর আমি একটুখানি কাকাদের বাগানের দিকে এলাম, কচুর লতি আছে কিনা তাই দেখার জন্য। ভিলস্ট্রিতে রান্না করবো বলে একটুখানি কচুর লতি রান্না অনেকদিনই হয়নি, তো দেখতে এলাম, যদি থাকে তাহলে পরে আসবো সেই জন্য। আর এইমাত্র ভাত টাত খেলাম, মা আমি আর বাবা তিনজনে ভাত খেয়েছি, আর তোমাদের দাদাভাই মুড়ি খেয়েছিল, কুট্টুসও ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়েছে। আর এই যে কচু গাছগুলো দেখতে পাচ্ছ পুরো ভরে রয়েছে, আর কি সুন্দর চারিদিকটা সবুজ হয়ে আছে, আর মেঘটা তো অসাধারণ, মানে এখন মেঘটা দেখতে এত ভালো লাগে কি বলবো। তো এই যে কচু গাছ বড় বড় রয়েছে, তো এর নিচে সাউ কচুও থাকে, জানি না এগুলো হয়েছে কিনা, বিশাল বড় বড়। এই দেখো লতি হয়েছে কিনা কি জানি, লতি তো আছে নিশ্চয়ই, কিন্তু এতটা জল তো ভয় পাচ্ছি, এত জলে নামা সম্ভব নয়। বাবা এসে মাঝে মাঝে এইসব কচু শাক বা কচুর লতি তুলে নিয়ে যায়, কিন্তু আমার একার পক্ষে সম্ভব হবে না এত জলে নামা। তো তেঁতুল গাছের গোড়ায় দেখো এত সুন্দর হাওয়া হচ্ছে যেন যেতে ইচ্ছে করছে না। তবে কচু শাক দেখলাম ভালোই হয়েছে, আমার ভয় লাগছে জল প্রচুর আছে বলে। বাড়ি গিয়ে বলি কি বলে, যদি আসে তো অবশ্যই আমি তুলে নিয়ে যাব আর ভিলস্ট্রিতে দেখাবো রান্না। তো চলো এখন বাড়ি চলে যাই। আর ওইদিকে প্রচুর বাগান বাড়ি রয়েছে, ওদিকে আর যাবো না একা বলে, যদি তোমাদের দাদাভাই আসতো তাহলে যেতাম। মা আর কুট্টুস করে পুকুরে ছিপ ফেলছিল, দেখি একটা মাছ পড়েছে বিশাল বড়, দেখাই তোমাদের। ও তাড়াতাড়ি,
দেখো কত বড় মাছ হয়েছে, দেখো। দেখো কচি রুটি চাটা দিয়েই মাছটা হয়ে গেছে।
হ্যাঁ ওরে বাস, এই দেখো বাহ।
রুটি চাটা খুব মিষ্টি, ওইটাতে সঙ্গে সঙ্গে মাছ হয়ে গেছে।
আর এদিকে তো তার আগে এই দেখো একটা কই মাছ, দুটো তেলাপিয়া, একটা চারা। চারাটা ফেলে দিলে ভালো হতো মনে হয়।
সে আর তো ফেলা যাবে না। ওই
কুটুস তোর রুটি খেয়ে কিন্তু বড় মাছ হয়ে গেল। এসো না,
রুটি চাটা দিয়েই হয়েছে।
এ ভালোই বড় হয়েছে। এটা মানে গত বছরের মাছ বলো, এটা এবছরে হতে পারে না। ওই একটা দুটো থেকে গেছিলো সেই। উঠে আসো শোনা। হ্যাঁ হ্যাঁ
মামাম যাবে না, চল।
চাকরি দেবে, যাও। মার এক জায়গায় মিটিং আছে যাচ্ছে, আর সেখানে যাচ্ছে।
ফোনটা নিলে হতো তো, যদি ইয়ে হয় আমার ফোন ঘরে তো তাকের উপরে।
হ্যাঁ কোথায় তোমার ফোন কোথায়? না বাবা আমি যাবো না, তুমি ছাতার মধ্যে চলে যাও, সাবধানে যা।
টাটা। দুপুর 12টা 20, আর আমার ছেলে চলে গেল ওই যে আমাদের পাশেই ক্লাব আছে, ওইখানে মিটিং মাদের, তো ওখানে গিয়ে ওর মার সাথে চলে গেল। আর ঘরটা যাক ফাঁকা হয়েছে, মানে আমার কাজ করতে সুবিধা হবে, মা তবু হাতটা বানিয়ে দিয়ে গেছে। আর এখানে আমি এই যে কিছু ডাঁটা নিয়ে কাটছি, এগুলো চচ্চড়ি বানাবো বলে। রান্না কখন করবো জানি না, কারণ আবার বিকেলে আমার রান্না রয়েছে। আর তোমাদের দাদাভাই তো সীতাকুণ্ড গেছে, এখনও আসেনি, মিস্ত্রি কাজ করছে বাইরে। সামনে পড়ে গেছে।
হ্যাঁ, রাস্তা কাদা হয়ে গিয়ে কি বিপদ।
আরে জেসিবির দোকান বন্ধ হয়ে গেছে, এই দেখো আবার ফেরত চলে এসছে, বাবা এসেছিল বলে দেখে আর চলে এসছে। আর এবার জেসিবি আনতে বলেছিল, সেটা নিয়ে আসেনি বলে কান্নাকাটি শুরু করেছে, ওই চলে যাচ্ছে।
টাকা মার দিকে টাকা,
কি হচ্ছে দেখো, বৃষ্টি পড়ছে, একদম নামে না তো, ভয় পাচ্ছে দেখো।
কই ঠান্ডা লাগছে? মার দিকে তাকা, মার দিকে তাকা, দেখ বলে ভিজলাম।
এই দেখ কেমন লাগছে, ভাল লাগছে না? বৃষ্টিতে খুব ভিজবি বলিস তো। কি
আজ কিন্তু রবিবার, আর এই দিনটা প্রায় প্রত্যেকের বাড়িতে চিকেন বা মাটন হচ্ছে। তবে আমাদের বাড়িতে ওই কুমড়ো ডাঁটার চচ্চড়ি আর তার সাথে সাথে যে বড় পোনা মাছটা পড়ছিল ওইটা আলু দিয়ে ঝাল করেছি। ব্যাস, এই দিয়েই আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি।
সন্ধ্যে 5:30 বাজে, আর আজকে কিন্তু রান্না করতে যাইনি, এখানে কাজ হচ্ছিল বলে। আর মন্দিরটা দেখো কিছুটা গাঁথা হয়েছে, এখনও বাকি আছে, তবে যেই কিছুটা গাঁথা হয়েছে তখনই মনে হচ্ছে না আমাদের মন্দিরটা হবে আলটিমেট। বলো, অনেক দিন কাজটা পড়েছিল, আর প্রায় 6 মাস মতো হয়ে গেল।
হুম হুম হুম, পুরো বর্ষাটা চলে গেল তো,
হ্যাঁ, প্রায় 6 মাস মতো, হ্যাঁ পুরো বর্ষাটাই কেটে গেল। বর্ষার আগে আমাদের মন্দির হয়ে যাওয়ার কথা, সেখানে বর্ষার শেষে মানে কোনোভাবে ভাগ্যচক্রে আজকে একটু কাজ হয়েছে, বেশ ভালোই লাগছে। চলো ভেতরে দেখাই একটুখানি। এই যে এখানে দরজা যা করেছিলাম তার থেকে কিন্তু আরো বেড়ে গেল, মানে এই যে হাফ ইঞ্চি, তাই তো, 3 ইঞ্চি, এদিকে 3 ইঞ্চি, আর এদিকে একটু কম মনে হয়।
দরজা বেড়ে গেল আরো। এটা এটা কেটে দেওয়া হবে। না, এটা 3 ইঞ্চি, এদিকে 3 ইঞ্চি, ওদিকেও প্রায় 2.5-3 ইঞ্চি মতো, ধরো 2 ইঞ্চি মতো।
মানে এদিকে দরজাটা একটুখানি গ্যাপ, মানে বড় থাকলে বেশ ভালো লাগবে, কারণ আমাদের যে জানালাটা ওটাও কিন্তু বেশ অনেকটাই গ্যাপ।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, বেশ বড় সড়ো জানালা, মানে ভেতরটা যাতে একটু আলো বাতাস থাকে সেটা।
হুম, অনেক বড়। আলো বাতাস থাকে, দেখতে ভালো লাগে, মানে লাইট না থাকলেও আলো বাতাস থাকবে বাইরের।
তো যাই হোক, এই যে
অনেকটা উঁচু হয়ে গেছে,
পরের দিন আরো অনেকটাই হয়ে যাবে।
পরের দিন একদম ছাদ পর্যন্ত হয়ে যাবে। আর এখানে দুটো এই টাইপিং ঢালাই দেওয়া হয়েছে, এদিকে একটা এদিকে একটা, যেটা বারান্দায় উঠবে।
হ্যাঁ,
এই রডও ছাড়া আছে, এটা ছাদের সঙ্গে একেবারে মিলে যাবে।
কালকে আর একটু ভালো লাগবে, তাই না?
কালকে আর একটু, কালকে ফাইনালি ভালো লাগবে।
হ্যাঁ,
তারপর তো কাঠ মারা হবে ওপরে, এবার কাঠ মারা হবে।
ঠাকুরের কৃপায় যদি তাড়াতাড়ি মন্দিরটা হয়ে যায় খুব ভালো লাগবে।
হুম,
অনেক দিন অনেক কষ্ট করে এই মন্দিরটা করার ইচ্ছে ছিল, অনেক আগেই কমপ্লিট করার, কিন্তু হয়নি। তো দেখা যাক, সময় দিয়েছে যখন আরেকটু মানে যেন কমপ্লিট করে উঠতে পারি, তাই না?
ছাদটা কমপ্লিট করতে পারলে তো মেনটা কাজটা হয়ে গেল না।
হ্যাঁ, তো এরপরে অল্প অল্প করে একটু একটু করে এগোতে হবে।
হ্যাঁ, মাজা খসা টুকটুক করে একটু একটু করে করা যাবে।
একটা সুন্দর ঠাকুর বসাবো, মানে কত ইচ্ছে।
মূল ভয়ের ব্যাপারটা ছিল ছাদেরটা, ওটাই বসে বড় খরচ,
একদম। ওইটাই বড়, ও মানে ঢালাই চূড়াটা, চূড়া আবার।
মেন খরচ ছাদে, চূড়া ছাদ সমেত চূড়া। তারপরে একটা বড় খরচ হবে যখন টাইলস যদি বসাও, টাইলস বসাতে গেলে আবার একটু বেশি খরচ হবে, সেটা পরে
আচ্ছা, তো যাই হোক, ঠাকুর যদি দেয় তাহলে সব কিছু করতে পারবো। তোমরা আশীর্বাদ করো আমরা যেন মানে এইভাবে এগিয়ে যেতে পারি এবং কাজ বাজগুলো যেন করতে পারি।
ভালো ভালো কাজ করতে পারি।
একদম একদম, কিচ্ছু করার নেই, এইগুলো তো করতেই হবে, তাই না?
চলো কুট্টুসকে জাগাও, অনেকক্ষণ ঘুমাচ্ছে।
হ্যাঁ, ও ঘুমোচ্ছে। আজকের রান্না করতে যাব বলেও গেলাম না, কারণ মেঘ হয়েছিল, তার কাজ হচ্ছে বলে ভাবলাম যে ছেড়ে দিই। তো ঘুমাচ্ছি, এবার ওকে তুলবো।
এখন রাত 10:30 বাজে, এবার সবাই মিলে রাতের খাবারটা খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাইয়ের এই যে থালা সাজাচ্ছি, এখানে 3টে রুটি দিয়েছি, আর তার সাথে বেগুন ভাজা হয়েছে, ডাল চচ্চড়ি হয়েছে, আর তার সাথে আমাদের ছোটো কাকা শ্বশুরদের দুপুরে মাংস করেছিল, তার মধ্যে 2 পিস কুট্টুসকে দিয়েছিল, ওর মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এই যে জুসগুলো আমরা খাবো বলে তোমাদের দাদাভাইকেও 2 চামচ দিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।